ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের সামনে জড়ো হচ্ছেন কোটা বিরোধী আন্দোলনকারীরা। সেখানে আছেন সহকর্মী মিজানুর রহমান, তার কাছে জানবো সবশেষ অবস্থা। মিজান, বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণার পর কোটা আন্দোলনকারীরা নতুন কোন কোনো কর্মসূচি দিয়েছে?
এখন পর্যন্ত নতুন করে কোনো কর্মসূচি তারা ঘোষণা করেনি। তারা উপাচার্যের বাসভবনে আছে, এখানে অবস্থান নিয়েছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন। স্লোগানের ভেতরে যে বিষয়টি, দাবিটি তুলছেন তা হচ্ছে গতকাল দেশের বিভিন্ন জায়গায় যে এই আন্দোলনের মারা গেছেন যে সমস্ত শিক্ষার্থীরা, তাদের বিচারের দাবি জানিয়েছেন বা তাদেরকে কেন মারা হয়েছে এর যৌক্তিক উত্তর খোঁজার চেষ্টা করছেন আন্দোলনের মধ্য দিয়ে। আমরা দেখেছি কিছুক্ষণ আগেও এখানে বিজিবি মোতায়েন করা হয়েছিল। বিজিবি সদস্যরা এখন এখানে নেই, মাঝে মাঝে কিছুক্ষণ পর পর এখানে আসছে এবং তারা এখানে টহল দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর অন্য সদস্যদের সাথে। এখানে পুলিশ আছে, পুলিশের পাশাপাশি র্যাব কাজ করছে, র্যাবের সদস্যরাও এখানে আছেন। এবং কিছুক্ষণ আগে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একটি দল দেখা করেছে, দেখা দেখা করতে গিয়েছিলেন উপাচার্যের সাথে, ভেতরে তার বাসভবনে গিয়েছিলেন এবং তারা ফিরে এসে জানিয়েছেন উপাচার্যের সাথে তারা দেখা করতে পারেননি। শিক্ষার্থীদের সন্ধ্যা ছটার বিকাল ছটা সন্ধ্যা ছটার মধ্যে যে হল ত্যাগের নির্দেশ দেওয়া দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেটার ব্যাপারে শিক্ষকরা বলছেন যে বিশেষ করে নারী শিক্ষার্থী যারা আছেন তাদের যেন সেই শারীরিক বা মানসিকভাবে কোনো চাপ দেওয়া না হয় হল ত্যাগের ক্ষেত্রে। একটা নির্ধারিত তা মানে মানে খেয়াল খুশি মতো বা ইচ্ছে অনুযায়ী যখন তারা বের হয়ে যাবে হল থেকে, এই ব্যাপারটি যেন নিশ্চিত করা হয়, সেই দাবিটা তারা প্রক্টরের কাছে জানিয়েছেন এখানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সাথে দেখা করতে না পেয়ে। তো প্রক্টর সেই সমস্ত শিক্ষা শিক্ষকদের আশ্বাস দিয়েছেন বলে শিক্ষকরা আমাদেরকে জানিয়েছেন। আমরা কিছুক্ষণ পরপরই দেখছি এখানে স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা এবং তারা এখানে যেই সংখ্যক এখন আছেন, মাঝে মাঝে আমরা দেখেছিলাম এর আগে তারা হলে গিয়ে বিভিন্ন সভা করে আসছেন। আবার এরকম কথাও আমরা শুনেছি যে তারা সবার সাথে, তাদের সাথে তাদের যে সমস্ত নেতৃবৃন্দ আছে এই আন্দোলনের, তাদের সাথে যোগাযোগ করে বা সিদ্ধান্ত নেবেন আসলে যে পরবর্তী কোনো কর্মসূচি দেওয়া যায় কিনা। তবে এখন পর্যন্ত ওরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। তারা তারা বলছেন যে তাদের যৌক্তিক দাবি না মানা পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন এবং দেখার বিষয় যে সন্ধ্যা ছটার সময় হল ছাড়ার যে সময় নির্ধারণ করে দেওয়া দেওয়া হয়েছে, এটা আসলে সন্ধ্যা নাগাদ কোন অবস্থায় থাকে। তো এই ছিল উপাচার্যের বাসভবন থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
মিজান, আপনাকে ধন্যবাদ।